আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড।
চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে কিতাবের ভিতরে এমন কি কাজ সংরক্ষণ করা হয়েছে এক হাজার বছর আগে।
চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে কিতাবের ভিতরে এমন কি কাজ সংরক্ষণ করা হয়েছে এক হাজার বছর আগে।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে?
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা, অহংকারী মেয়েকে পাগল করার নকশা।
ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না, ঠিক আছে?
ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না, ঠিক আছে?
ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
নিজের সম্পত্তি বিক্রি ঠেকানো, ব্ল্যাক ম্যাজিক থেকে ঘরবাড়ি হেফাজত, সুন্দরী আকর্ষণ হয়ে ওঠার নকশা, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি হওয়ার নকশা, ব্যবসায়ী উন্নয়ন সম্পদ বৃদ্ধি, বান ফেরানি নকশা, লটারি জিতা জেতার নকশা, জিনের আসর থেকে মুক্তির নকশা, সাত দিনের মধ্যে নিজের বাড়িতে নিজের স্ত্রী হাজির করার কাজ, শত্রু ধ্বংস করার কাজ, শত্রু শেষ নিঃশ্বাস ত্যাগ করবে সেই কাজ, জাদুবান নষ্ট করার কাজ, রাজমোহিনী তাবিজ আপনি পেয়ে যাচ্ছেন।
নিজের সম্পত্তি বিক্রি ঠেকানো, ব্ল্যাক ম্যাজিক থেকে ঘর বাড়ি হেফাজত, সুন্দরী আকর্ষণ হয়ে ওঠার নকশা, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি হওয়ার নকশা, ব্যবসায়ী উন্নয়ন, সম্পদ বৃদ্ধি, বান ফেরানি নকশা, লটারি জিতা জেতার নকশা, জিনের আসর থেকে মুক্তির নকশা, সাত দিনের মধ্যে নিজের বাড়িতে নিজের স্ত্রী হাজির করার কাজ, শত্রু ধ্বংস করার কাজ, শত্রু শেষ নিঃশ্বাস ত্যাগ করবে সেই কাজ, জাদুবান নষ্ট করার কাজ, রাজমোহিনী তাবিজ আপনি পেয়ে যাচ্ছেন।
শত্রু থেকে রক্ষা পাওয়ার তাবিজ, মুখে বান মেরে চেহারা নষ্ট করার কাজ, শত্রুকে পাগল করার উপায়, নারাজ মাহবুবকে রাজি করানোর উপায়, কারো মনে নিজের ভালোবাসা সৃষ্টি করার উপায়, মহাব্বত সৃষ্টি করা এবং বিয়েতে রাজি করানোর কাজ, দুই মনের এক জীবন অর্থাৎ প্রেমের তাবিজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রু থেকে রক্ষা পাওয়ার তাবিজ, মুখে বান মেরে চেহারা নষ্ট করার কাজ, শত্রুকে পাগল করার উপায়, নারাজ মাহবুবকে রাজি করানোর উপায়, কারো মনে নিজের ভালোবাসা সৃষ্টি করার উপায়, মহাব্বত সৃষ্টি করা এবং বিয়েতে রাজি করানোর কাজ, দুই মনের এক জীবন অর্থাৎ প্রেমের তাবিজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে শাস্তি দেওয়ার তাবিজ পেয়ে যাচ্ছেন।
শত্রুকে শাস্তি দেওয়ার তাবিজ পেয়ে যাচ্ছেন।
আর সম্মানিত ভিউয়ার্স, আমাদের থেকে এই মহামূল্যবান কিতাবটি অর্ডার করলেই আপনি পেয়ে যাচ্ছেন একটি কিতাব সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
আর সম্মানিত ভিউয়ার্স, আমাদের থেকে এই মহামূল্যবান কিতাবটি অর্ডার করলেই আপনি পেয়ে যাচ্ছেন একটি কিতাব সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
এই কিতাবের সাথে আপনি এই কিতাব পেয়ে যাবেন এবং আমাদের পক্ষ থেকে আপনি গোপন অনুমতিপত্র, ইজাজতনামা পেয়ে যাবেন।
এই কিতাবের সাথে আপনি এই কিতাব পেয়ে যাবেন এবং আমাদের পক্ষ থেকে আপনি গোপন অনুমতিপত্র, ইজাজতনামা পেয়ে যাবেন।
তাই দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, কিতাব অর্ডার করুন।
তাই দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, কিতাব অর্ডার করুন।
কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, তারপরে সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, তারপরে সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
তো ভিউয়ার্স, যারা এক হাজার বছরের প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, দ্রুত অর্ডার করুন।
ভিউয়ার্স, যারা এক হাজার বছরের প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, দ্রুত অর্ডার করুন।
সীমিত কপি অরিজিনাল কিতাব রয়েছে, ঠিক আছে?
সীমিত কপি অরিজিনাল কিতাব রয়েছে, ঠিক আছে?
তো আজকের ভিডিও এ পর্যন্তই।
তো আজকের ভিডিও পর্যন্ত।
যারা কিতাব নেবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
যারা কিতাব নেবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।